হঠাৎ গায়েব কন্টেন্ট অরিজিনালিটি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে কন্টেন্ট অরিজিনালিটির পাশে এই রকম যে দাগগুলো থাকতো বা এখানে লেখা থাকতো গুড, ভেরি গুড বা এক্সিলেন্ট, এই বিষয়টি কিন্তু হঠাৎই গায়েব হয়ে গেছে বা রিমুভ হয়ে গেছে। আপনারা যদি উপর দিকে দেখেন অডিয়েন্স এঙ্গেজমেন্টের যে গ্রাফটি, এটা কিন্তু ঠিক আগের মতোই আছে এবং পাশে লেখা আছে এক্সিলেন্ট। তো এইটা আমাকে এক দাদা ভাই স্ক্রিনশট পাঠিয়েছে আজকে সকালে এবং বলেছে যে দাদা আমি কন্টেন্ট মনিটাইজেশন সেকশনে গিয়ে সেখান থেকে আমরা যে বিষয়টি দেখতে পাই যে কন্টেন্ট অরিজিনালিটি, মানে আমাদের কন্টেন্টগুলো এখন বর্তমানে কোন অবস্থাতে আছে বা কতটা ভালো আছে, গুড, ভেরি গুড না এক্সিলেন্ট অবস্থায় আছে, এই বিষয়টি আমরা যেখান থেকে দেখতে পাই সেখানে আমি আসার পর দেখছি এখান থেকে আমার যে কন্টেন্ট অরিজিনালিটি বিষয়টি আছে এটা কিন্তু রিমুভ হয়ে গেছে, এখানে কিন্তু দেখাচ্ছে না। তো বিষয়টি আপনাদেরকে একটু দেখে দিই। আমার যে পেজ, আমার যে প্রোফাইল আছে আমি সেই প্রোফাইল থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার প্রোফাইল। আপনারা যদি এখানে আসলে দেখতে পাবেন, দেখুন অডিয়েন্স এঙ্গেজমেন্টের যে গ্রাফটি আছে একদম ঠিক আছে, এক্সিলেন্ট। তার নিচে যে কন্টেন্ট অরিজিনালিটির কিন্তু গ্রাফটাও কিন্তু এখানে ঠিক এই অবস্থায় আছে, ভেরি গুড। তো এই অপশানটা বা এই সেটিংসটা বা এই যে কন্টেন্ট অরিজিনালিটির বিষয়টি কিন্তু এখান থেকে সেই দাদাভাইয়ের কিন্তু গায়েব হয়ে গেছে। এটা কেন হচ্ছে বা এটা কার কার হয়েছে, আপনাদের যদি কারো এরকম হয়ে থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টে জানাবেন, তাহলে সবাই কিন্তু জানতে পারবে, সবার উপকার হবে। তো এখন কথা হচ্ছে এটা কেন গায়েব হয়ে গেল। তো এটা হচ্ছে ফেসবুক টেকনিক্যাল প্রবলেমের কারণে হতে পারে, কারণ দু হাজার পঁচিশ প্রায় শেষের দিকে, আর কন্টেন্ট মনিটাইজেশনের যে বিষয়গুলো আছে এইটা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনকে ডেভেলপ করার বিষয় বা কন্টেন্ট মনিটাইজেশন কোনো শর্ত আনার বিষয়, এই বিষয়গুলো কিন্তু দু হাজার পঁচিশের মধ্যেই ফেসবুক থেকে হয়তো বা আনা হতে পারে। তো ফেসবুকের আপডেট অনুযায়ী কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু ডেভেলপ করার কথা আছে বা এটা নিয়ে কিন্তু ফেসবুক কাজ করছে এবং আগের তুলনায় এখন বর্তমানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন এই যে মনিটাইজেশন টুলটি কিন্তু এখন বর্তমানে অনেকটা ডেভেলপ হয়ে গেছে। তো এই কারণে হয়তো অনেকের এই যে কন্টেন্ট অরিজিনালিটির নিচে যে এই যে আপনারা সবুজ বা গ্রিন বা নীল যে দাগটি দেখতে পাচ্ছেন, এই গ্রাফটি বা তার পাশে ভেরি গুড বা এক্সিলেন্ট এই যে বিষয়টি, এটা হয়তো রিমুভ হয়ে গেছে। যেমনটি আমার এই দাদাভাই যে স্ক্রিনশটটি পাঠিয়েছে এইটা এই দাদাভাইয়ের ক্ষেত্রে হয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এই দাদাভাইয়ের কন্টেন্ট অরিজিনালিটির এই গ্রাফটা কিন্তু নেই বা পাশে গুড, ভেরি গুড বা এক্সিলেন্ট কোনো লেখাই নেই, এটা পুরোটাই গায়েব হয়ে গেছে। তো এটা হচ্ছে এমন কোনো বড় ব্যাপার নয় বা এমন কোনো কারণ না, এটা ফেসবুক টেকনিক্যাল প্রবলেম, কারণ ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে কিন্তু কাজ করছে এখনও এবং কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু ইনভাইটের মাধ্যমে দেওয়া হচ্ছে। তো এই বিষয়টি নিয়ে চিন্তিত হওয়ার কারণে তো এই বিষয়টি হয়তো আপনারা ভাবছেন যে আমরা কোথা থেকে পাবো, আমরা এই বিষয়টি কোথা থেকে দেখবো, সেই বিষয়টি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই বিষয়টি দেখার জন্য সরাসরি আপনারা আগে কন্টেন্ট মনিটাইজেশনে ট্যাপ দেবেন। কন্টেন্ট মনিটাইজেশনে ট্যাপ দেওয়ার পরে এই ইন্টারফেসে চলে আসবেন। এখানে আসলে দেখতে পাবেন your earning potential যে অপশনটি আছে, এর পাশে যে অ্যারো চিহ্নটি দেখতে পাচ্ছেন, এখানে একটি ট্যাপ দিয়ে দেবেন। এখানে ট্যাপ দিলে আপনাদের সামনে এই ইন্টারফেসটি কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে আসলে আপনারা দেখতে পাবেন যে আপনাদের অডিয়েন্স এঙ্গেজমেন্ট কতটা ভালো আছে, আমার আছে এক্সিলেন্ট, এবং কন্টেন্ট অরিজিনালিটি কতটা ভালো আছে এখানে ভেরি গুড দেখাচ্ছে, এক পার্সেন্ট কম আছে এখানে, কারণ আমি এখন ফেসবুকে বর্তমানে কাজ একটু কমিয়ে দিয়েছি, কন্টেন্ট আপলোড করা কমিয়ে দিয়েছি, হয়তো তার জন্য এখান থেকে দেখাচ্ছে।
content originality very good, এক পার্সেন্ট কম আছে এখানে। তো আপনারাও কিন্তু নিজেরাও চেক করতে পারবেন যে আপনার আপনাদের যে অডিয়েন্স এঙ্গেজমেন্টটা কতটা হাই আছে এবং আপনার কন্টেন্ট অরিজিনালিটি কতটা হাই আছে, সেক্ষেত্রে আপনারা এখানে দেখতে পাবেন। এবং এখান থেকে আরও একটি বিষয় দেখতে পাবেন যে এই যে কন্টেন্ট অরিজিনালিটির বিষয়টি আছে এইটা কিভাবে কাজ করে, এবং আমরা যদি এখানে একটি ট্যাব দেই তাহলে কিন্তু আমাদেরকে দেখাবে এখানে আপনার কন্টেন্ট অরিজিনালিটি কত পার্সেন্ট আছে এবং এই কন্টেন্ট অরিজিনালিটি বিষয়টা কি, এখানে কিন্তু সুন্দরভাবে সেই বিষয়টি বলা আছে। তা আপনারা চাইলে এখান থেকে এই বিষয়টি পড়েও কিন্তু দেখতে পারেন এবং কন্টেন্ট অরিজিনালিটি কি সেই বিষয়টি কিন্তু এখানে সুন্দর করে বলা আছে। তো এক্ষেত্রে যে দাদাভাই স্ক্রিনশটটি পাঠিয়েছে সেই দাদাভাইয়ের উদ্দেশ্যে একটা কথাই বলবো, চিন্তা করবেন না, কারণ এটা ফেসবুক টেকনিক্যাল প্রবলেমের কারণে হয়েছে, এমন কোনো বড় বিষয় নয়। এটা হয়তো অটোমেটিক ঠিক হয়ে যাবে, বা হয়তো বা এখন বর্তমানে যে ফেসবুক ডেভেলপ করছে সেই হিসাবে কিন্তু একসময় গিয়ে আমরা হয়তো এই যে গ্রাফটি আছে এখানকার, এই যে আর্নিং পোটেনশিয়ালের যে এই যে গ্রাফটি এখান থেকে এই টোটাল গ্রাফটিও হয়তো একসময় গিয়ে এখান থেকে রিমুভ করা হতে পারে। তো এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই, কারণ ফেসবুকের এই কন্টেন্ট মনিটাইজেশনের আপডেট নিয়ে যে কাজগুলো হচ্ছে বর্তমানে, এই নিয়ে কিন্তু অনেকে অনেক ধরনের প্রবলেমে পড়ছেন। কারো কন্টেন্ট মনিটাইজেশন চলে যাচ্ছে, আবার হয়তো সাত দিন পর আবার ফিরে আসছে, কেউ কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করার পরেও কিন্তু অনেকে চলে গেছে, আবারও কিন্তু সেই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পেয়েছে। তো এই যে বিষয়গুলো কোনো কোনো টুল, কোনো কোনো সেটিংস হয়তো হঠাৎ উধা হয়ে যাচ্ছে, আবার দুদিন চার দিন পাঁচ দিন পর আবারও সেই জিনিসগুলো কিন্তু আবারও ফেরত আসছে। তো এই বিষয়টা নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, এটা ফেসবুকের টেকনিক্যাল প্রবলেমের কারণে হচ্ছে। ওই দাদা ভাইয়ের কিন্তু কন্টেন্ট originality remove করেছে, আমার এক্ষেত্রে কিন্তু এখানে আমার কন্টেন্ট অরিজিনালিটিটা দেখাচ্ছে। তো এই কন্টেন্ট অরিজিনালিটি এই বিষয়টি কার কার দেখাচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে কিন্তু আর বাকি যেসব দর্শকেরা আছে যারা ভিডিওটি দেখছে বা যারা কমেন্ট করতে আসে, তারা কমেন্ট করতে আসলে কিন্তু তারা বুঝতে পারবে যে এই বিষয়টি কার কার রিমুভ হয়ে গেছে। তো আশা করি বুঝাতে পেরেছি যে কন্টেন্ট অরিজিনালিটির এই যে বিষয়টি কেন এখান থেকে রিমুভ হয়ে গেছে। দাদাভাই সুন্দর একটি কমেন্ট করেছে, আমি তো বিষয়টি জানতাম না, বুঝতে পারিনি। যখন দাদাভাই স্ক্রিনশটটি আমাকে দেয় তখন আমি আমার নিজের প্রোফাইলে ভিজিট করি, প্রোফাইলে ভিজিট করার পর দেখি যে আমাদের আমার যে কন্টেন্ট কন্টেন্ট অরিজিনালিটির এই বিষয়টি এখানে একদমই ঠিক আছে, হয়তোবা আমারও রিমুভ হয়ে যেতে পারে, কোনো গ্যারেন্টি নেই এখানে, কারণ ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনকে নিয়ে যে কাজটি করছে এক্ষেত্রে অনেকটা ইফেক্ট পড়তে পারে এখানে, এটা স্বাভাবিক ব্যাপার। এটা হয়তো আজকে প্রবলেম হচ্ছে, কালকে গিয়ে এটা কিন্তু অটোমেটিক সমাধান হয়ে যাবে। তো আশা করি বুঝাতে পেরেছি যে এই যে কন্টেন্ট অরিজিনালিটি যাদের যাদের এখান থেকে রিমুভ হয়ে গেছে বা উধা হয়ে গেছে, বুঝাতে পেরেছি কেন এটা রিমুভ হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেলে নতুন বা প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।